আসসালামু আলাইকুম, টক-ঝাল মিশ্রণ চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশি স্টাইলে কুনাফা রেসিপিটি দেখার জন্য। আমি এই ডেজার্টটি খেয়েছিলাম প্রথম হচ্ছে সৌদি আরবে, অনেক ভালো লেগেছিল, তাই আমি আজকে বাংলাদেশি স্টাইলে কুনাফাটি বানিয়ে দেখাবো। এটা মূলত একটি টার্কিশ রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য বাহিরের দেশে কাডাইফ ব্যবহার করে, যেহেতু আমাদের দেশে কাডাইফটা পাওয়াই যায় না, সেই জন্য আমরা কাডাইফের পরিবর্তে লাচ্চা সেমাইটা ব্যবহার করছি। এই রেসিপিটি বানাতে গিয়ে আমি একটি বড় ভুল করে ফেলেছিলাম। ভুলটা হচ্ছে আমি সেমাইটা ভেজে নেইনি, ভেজে নেওয়া উচিত ছিল। আমি সবসময়ই ভেজে নেই। ভাবলাম এইবার একটু ডিফারেন্টভাবে বানাই, দেখি কেমন হয়। আপনারা যেটা করবেন, এই সেমাইটাকে বাটার বা ঘি দিয়ে আগে ভেজে নেবেন, তাহলে জিনিসটা ভালো হবে। আমি সেমাইটাকে দুধ, কালার আর বাটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যেই পাত্রে আমি কুনাফাটা সেট করব সেটাকে আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে ঘি বাটার দিয়ে ব্রাশ করে নিতে পারেন। তারপর এই সেমাইটাকে ভালোভাবে এভাবে একটু সাইড দিয়ে উঠিয়ে উঠিয়ে একটু চাপ দিয়ে দিয়ে সেমাইটাকে বসিয়ে নিচ্ছি।
সাইড দিয়ে উঠিয়ে দেওয়ার কারণ হচ্ছে, যখন আপনারা ভিতরে ক্রিমটা ঢেলে দিবেন আর উপরে সেমাই দিয়ে প্রেস করবেন, বাইরে দিয়ে ক্রিমটা দেখা যাবে না। মোল্ড আউট করলে কুনাফাটা অনেক সুন্দর লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমি সেমাইটা সেট করে নিয়েছি। এখন আমরা ভিতরে ক্রিমটা তৈরি করব। সেই জন্য আমি হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। তারপরে 3-4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। আপনারা মিষ্টি অনুযায়ী কনডেন্সড মিল্ক দিয়ে নেবেন। আমি হাফ দিয়ে দিয়েছি, বেশি দেইনি, অনেক মিষ্টি হয়ে যাবে সেজন্য। দুধটা কিন্তু এখনও চুলায় দেইনি, একদম ফ্রিজ থেকে বের করেই আমি এগুলো মিশিয়ে নিয়েছি। তারপর চুলায় দেওয়ার পরে এই যে এরকম ঘন হয়ে আসছে, একটু ঘন, বেশি ঘন করা যাবে না, একটু ঠান্ডা হওয়ার পর আবার এটা বেশি ঘন হয়ে যাবে, এই জন্য একটু পাতলা পাতলা করে নামিয়ে নিতে হবে। আমি ক্রিমে কিন্তু একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছিলাম নামানোর আগে আগে, এটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা হয়ে গিয়েছে। আমি এখন সেট করে নিচ্ছি ভিতরে ঢেলে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি না ভালো লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম, আমি কিন্তু সেমাইয়ের অর্ধেকটা নিচে সেট করেছি আর বাকি অর্ধেকটা এই ক্রিমের উপরে দিয়ে ভালো করে কভার করে দেব। আমি এই কুনাফাটা ওভেনে বেক করে নিব, আপনারা চাইলে চুলাতে করে নিতে পারবেন। একটা তাওয়ার উপরে এই বাটিটা বসিয়ে দেবেন, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। এই তো সেমাই দিয়ে কভার করে ফেলছি। এখন উপরে শিরাটা দেওয়ার জন্য আমি 1 কাপ চিনি আর 1 কাপ পানি নিয়েছি। এটাকে একটু ফুটিয়ে নিলেই হবে। শিরাটা যখন ফুটে উঠবে, নামানোর আগে আগে একটু লেবুর রস দিয়ে নেবেন, তাহলে শিরাটা ঘন হবে না।
ঘন হলে মানে ভিতরে ঢুকতে চাইবে না।
এই দিক দিয়ে
শিরাটাও হয়ে গিয়েছে, শিরাটা গরম গরম অবস্থায় আছে, আর ওই দিক দিয়ে ওভেনে বেক করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার আসছে।
আপনারা কিন্তু এই কুনাফাটা যে কোনো মোল্ডের, মানে যে কোনো ধরনের ডিজাইনের মোল্ড হোক, আপনারা সেট করে নিতে পারবেন, সেটা আরও দেখতে বেশি ভালো লাগবে। এই তো শিরাটা দেওয়া হয়ে গিয়েছে। শিরাটা এমনভাবে দিতে হবে যেন বাটির নিচ পর্যন্ত চলে যায়। আমি কিন্তু এটা ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। শিরা দেওয়ার পরে আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে মোল্ড আউট করব। বিদেশিদের মতো কুনাফাটা না হলেও এটা কিন্তু বাংলাদেশিদের মতো হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। নিজে যেরকম করে পারি সেরকম করে বানিয়ে ফেললাম। একটু কালার দেওয়ার কারণে কিন্তু ভালোই লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না। এই ভিডিওটি অনেক দিন আগের করা, 3 থেকে 4 মাস হবে। অনেক ভিডিও ডিলিট করে ফেলেছি, যতটুকুই ছিল ততটুকুই আপলোড দিয়ে দিয়েছি। আল্লাহ হাফেজ।